আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আমাদের নতুন একজন অতিথিকে নিয়ে। আমাদের আজকের অতিথি উনি সুস্থ নন, উনি ট্রিটমেন্ট চলাকালীন অবস্থায় আছেন, বাট আমরা আশা করি এবং বিশ্বাস করি যে উনি ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে উনি সুস্থ হয়ে যাবেন এবং সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবেন এবং আপনাদের সামনে উনি আবারও বলবেন এবং কনফিডেন্সের সাথে বলবেন যে হ্যাঁ, আমি আজকে সুস্থ আছি এবং ভালো আছি। দর্শক, ওনার কি হয়েছিল, কি সমস্যা নিয়ে উনি ভর্তি হয়েছেন, আসুন একটু ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল ফেরদৌস লাবণী।
লাবণী। আচ্ছা, বাংলাদেশে কোথায় আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল,
টাঙ্গাইল। আর ঢাকায় কোথায় থাকেন এমনি?
খিলগাঁ, চৌধুরী।
খিলগাঁও। আমরা জানি আপনি প্রবাসে থাকেন, কোথায় থাকেন?
আমি ইউএসএ তে থাকি, টেক্সাসে।
টেক্সাসে। কত বছর আছেন ওখানে?
দুই বছর, দুই বছর বেশি, আড়াই বছর।
কি করেন এমনি পেশাগতভাবে কি করেন?
ওখানে ফার্স্টে মাস্টার্স করি, তারপরে এখন পিএইচডিতে উঠেছি।
হুম হুম পিএইচডি করছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন যে আপনার কি হয়েছিল এবং এটা ঠিক কতদিন আগে প্রথম ধরা পড়ে?
আম, আম, দুই বছর আগে মোটামুটি আমি হচ্ছে গিয়ে মানে ওখানে বাসা চেঞ্জ করতে যাই, তো অনেক ভারী জিনিস আমি মানে আর কি টেনে হেঁচড়ে আর কি বের করতে চাচ্ছিলাম, আর কিছু ভারী জিনিস আমি আর কি সিঁড়ি দিয়ে নামাই, তো সে তখন হচ্ছে গিয়ে আমি ব্যথাটা পাই।
হুম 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 ওকে।
আমার কোমরের ডান সাইডে তখন ব্যথা শুরু হয় ফার্স্টের দিকে।
হুম হুম হুম
এরপরে হচ্ছে গিয়ে আমি মানে তখন কোভিডের টাইম ছিল, এরপরে পরপর তখন আমি আর থেরাপি নিতে পারি না।
হুম হুম মানে ডক্টরের কাছে যান, উনি আপনাকে থেরাপি দিয়েছিলেন।
তো মানে আমি দেশে এসেছিলাম, তখন হচ্ছে গিয়ে আমি অনেক অল্প সময়ের জন্য এসেছিলাম।
আচ্ছা।
তো ওনাকে আমি সফিউল্লাহ প্রধান স্যারকে দেখাই, তারপরে উনি বলেন যে কিছুদিন আউটডোরে মানে পনেরো দিন নিতে, তা আমার হাতে এত সময় ছিল না।
হুম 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 আচ্ছা, মানে এত ডক্টর থাকতে হয় ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান?
অ্যাকচুয়ালি আমার মা প্রথমে ওনার ট্রিটমেন্ট নেন এবং আমার মার হাড় ক্ষয় হয়ে গিয়েছিল তো টু থাউজেন্ড ফিফটিনে।
হুম হুম কতদিন আগে সেটা? ওকে।
তো উনি সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। আমার বড় বোনের টু থাউজেন্ড সিক্সটিনে হচ্ছে গিয়ে একটা মানে মেয়েদের একটা টেস্ট হচ্ছে ডিসপ্লেস হয়েছিল, তো উনিও, আমার বড় বোন এখন সুস্থ আছেন ট্রিটমেন্ট নিয়ে।
হুম হুম মানে ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার ট্রিটমেন্ট নিয়ে, এবং সেই ভরসায় আপনিও আসেন স্যারের কাছে।
হ্যাঁ এসেছিলাম, কিন্তু ওই সময় আমার হাতে সময় ছিল না, তো ব্যাক করি।
ওকে। হুম, আপনি আবার ইউএসএ তে ব্যাক করেন।
তো ওখানে যে এক মাসের মধ্যে কোভিড চলে আসে, আমি আর কোনো ডাক্তারের সাথে মানে ওখানকার কোনো ডাক্তারের সাথে ইয়া করতে পারি না। এরপরে এক দেড় বছর পর আমার ব্যথা আস্তে আস্তে বাড়তে থাকে এবং আমার ব্যথা হচ্ছে হাঁটুতে, মানে হাঁটুতেও আমার ব্যথা শুরু করে, ডান হাঁটুতে, ডান হাঁটুতে ব্যথা শুরু করে।
আচ্ছা, রেফার হতে থাকে হাঁটুতে।
তো তখন হচ্ছে গিয়ে আমি ওখানে ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করি, ওখানে ট্রিটমেন্ট নিতে যেয়ে হচ্ছে গিয়ে আমার মানে দেখি যে আমার ডরসামেও ব্যথা, মানে ঘাড় এবং পিঠের দিকে। তো ওখানে হচ্ছে গিয়ে কাইরোপ্র্যাকটিক থেরাপি নিতে যেয়ে আমি মানে অ্যাক্সিডেন্টালি ব্যথা পাই।
ওকে।
তো এরপরে এক্স রে এক করান, তো ওখানে একটু আমার মেরুদণ্ডের হাড়টা একটু বাঁকা মনে হয়। তো ওটা দেখে হচ্ছে গিয়ে আমি ওখানে অ্যাজ এ স্টুডেন্ট আমি অত ভালো মানে ইন্স্যুরেন্স বলেন বা অত হাই এক্সপেন্স আমি বিয়ার করতে এতটা সক্ষম না, তাই হ্যাঁ, আর আমরা স্টুডেন্ট, সো আমাদের জন্য এটা একটু প্রবলেম।
হুম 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 আমরা জানি ওখানে একটু বেশি এক্সপেন্স হয়ে যায়। হুম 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 ডিসিশন নিয়েছেন দেশে চলে আসবেন।
তো আমি এরপরে আমার প্রফেসরকে বলে একটা সেমিস্টার ড্রপ দিয়ে দেশে চলে আসি ট্রিটমেন্ট নিতে।
ওকে।
তো এখানে এসে প্রথমে মানে সফিউল্যাহ প্রধান স্যারকে দেখাই। তো উনি প্রথমে আমাকে বলেন যে আমার এমআরআই করেন, এমআরআই করে দেখেন যে আমার লাস্টের তিনটে এল ফোর এল ফাইভ আর এস ওয়ান ডিস্ক বাল্জ হয়েছে এবং হচ্ছে গিয়ে আমার নেকের এদিকে স্পেসিং কমে গেছে ডিস্কগুলার, আর হচ্ছে গিয়ে ডরসামেও কিছু প্রবলেম আছে।
হুম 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 হুম
তো এই নিয়ে উনি আমাকে বলেন যে থেরাপি নিতে আউটডোরে ফার্স্টে।
হুম
তো আমি চার দিন নেই, কিন্তু এরপরে হচ্ছে গিয়ে আমার মানে পরে চার দিন নেওয়ার পরে আমি বাসায় যেয়ে দেখি আমার মানে প্রচণ্ড শ্বাসকষ্ট হওয়া শুরু করে এবং আমি শ্বাস নিতে পারতেছি না।
মানে ট্রাভেলিং এ আপনার একটু সমস্যা হচ্ছিল
হ্যাঁ, বাসা থেকে এখানে আসতে এক দেড় ঘন্টার মতো সময় লাগে, আবার যেতেও এক দেড় ঘন্টা সময় লাগে।
অনেকটা সময়। হুম হুম
তো আমি এর পরের দিন আসি, তো ওনার সাথে আবার দেখা করি। তো উনি তখন বলেন যে তাহলে আমি ভর্তি হয়ে যাই, ইনডোরে ভর্তি হয়ে যাই।
ইনডোরে আপনি ভর্তি হয়ে যান, সেই অনুযায়ী আপনি স্যারের আন্ডারে ট্রিটমেন্ট নেওয়া শুরু করে দেন।
হুম,
আজকে কততম দিন?
আজকে পনেরো,
পনেরো দিনে কেমন আছেন এখন?
আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
যদিও এখনো পুরো সুস্থ না, বাট আপনি ফিল করছেন আগের থেকে আপনি অনেকটুকুই ভালো আছেন, সেই ব্যথাগুলো আপনার ধীরে ধীরে অনেকটুকু কমে যাচ্ছে, মানে আপনি নিজেই বুঝতে পারছেন যে আপনার আপনি রিকভার করছেন ধীরে ধীরে, এবং আশা করি যে আপনি খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে আপনি হয়তো সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে গেছে, বিশেষ করে কোমরের ব্যথা। জি। হুম।
দর্শক, আমাদের এই বোন, ওনার ট্রিটমেন্ট অলরেডি এখন চলছে। আমরা মাঝামাঝি সময় ওনার একটা সাক্ষাৎকার নিলাম আজকে। আমরা আশা করব আমাদের এই বোনকে আবার আপনাদের সামনে হাজির করব যখন ইনশাল্লাহ উনি সম্পূর্ণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এবং উনি আপনাদের সামনে বলবেন কনফিডেন্টলি আমি আজকে সুস্থ আছি এবং ভালো আছি এবং আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। ইনশাল্লাহ সেদিনের অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন সেই পর্যন্ত। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া করি যাতে আপনি খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে আপনি ভালো হয়ে যান এবং সুস্থ হয়ে ওঠেন। আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শক, আজকে আমাদের সাথে যে বোন বসে আছেন, আপনারা এর আগে ওনার আমরা একটা ভিডিও নিয়েছিলাম যখন ট্রিটমেন্ট চলাকালীন অবস্থায়, এবং সেই সময়টায় উনি ওনার যে প্রবলেমস আছে সেটা আমাদের সাথে শেয়ার করেছিলেন এবং ওনার যে ট্রিটমেন্ট চলছিল সেই সম্পর্কে উনি আমাদেরকে একটা ধারণা দিয়েছেন এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ওনাকে আমরা আবারও নিয়ে আসবো আফটার ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের শেষ অবস্থায় ওনার কি অবস্থা, এবং আমরা আশা করেছিলাম যে উনি ইনশাল্লাহ সুস্থ হবেন। দর্শক, আসলে কি উনি সুস্থ হয়েছেন কিনা আজকে সেই বিষয়টাই জানানোর জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি আবারও আমাদের এই বোনকে। দর্শক আসুন ওনার সাথেই কথা বলি, ওনার মুখ থেকে আমরা শুনি। আমরা প্রথমে একটু ইন্ট্রোডাকশনটা শুনে নিই যে ওনার কি হয়েছিল, যদি আমাদেরকে একটু সংক্ষেপে বলেন, এবং সেখান থেকে কি ট্রিটমেন্ট হয়েছে এবং আজকে উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেশ কয়েকদিন পরে আবার আপনার সামনে আমরা হলাম এবং আমরা আপনার প্রথম দিকের একটা ছোট্ট ভিডিও নিয়েছিলাম যে আপনার ট্রিটমেন্ট চলাকালীন সময়। আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন যে কি হয়েছিল সংক্ষেপে এবং সেই ট্রিটমেন্ট চলেছে এবং ট্রিটমেন্টের পরে আজকে আপনি কেমন আছেন?
আ আমি টু থাউজেন্ড নাইনটিন এর ডিসেম্বর নভেম্বরের দিকে হচ্ছে গিয়ে আ বাসা চেঞ্জ করি। তো ওই সময় হচ্ছে গিয়ে অনেক ভারী আ মালপত্র টানতে যেয়ে আমি হচ্ছে গিয়ে আমার আ কোমরে ডান সাইডে ব্যথা পাই।
হুম হুম হুম
তো ওখান থেকে শুরু হয়। আর দুই বছর ধরে করোনার কারণে, কোভিডের কারণে কোনো ট্রিটমেন্ট নেওয়ার সুযোগ হয়নি। তো এই কারণে ওটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আমার আর কি পুরা মেরুদণ্ডের বিভিন্ন জায়গায়, মানে আমার নেকে, তারপর ডরসামে, তারপর লাম্বারে, সব জায়গাতেই ব্যথা শুরু হয় এবং বিভিন্ন মানে প্রবলেম
হুম হুম ব্যথা শুরু হয় এবং স্বাভাবিক যে কার্যক্রম বা স্বাভাবিক যে আপনার দিন সেগুলো আর কোনো করতে পারছিলেন না।
সেগুলা করতে, হ্যাঁ, এমনকি আমার ডান সাইডের হাঁটুতে, হাঁটুতেও পেইন আসা শুরু করে এবং ডান সাইডেও হাঁটুতেও মানে ব্যথা শুরু করে। তো এরপরে আমি এখানে আসি। এখানে আসার পরে ট্রিটমেন্ট নেই।
হুম হুম
এখানে ব্যায়াম, তারপরে বিভিন্ন থেরাপি, আকুপাংচার, আকুবটমি, তারপরে ফায়ার কাপ, ড্রাই কাপ, তারপরে এমনি নর্মাল অনেক ব্যায়াম ওনার মানে আমাদের আমার ফিজিওথেরাপিস্ট উনি করান।
হুম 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 হুম
তারপরে ট্রাকশন, তারপরে আলট্রা আলট্রাসাউন্ড, তারপরে টেন্স, শর্ট ওয়েভ, এগুলা অনেক থেরাপি আমি আজকে একুশ দিন হবে ধরে নিচ্ছি।
হুম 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 আচ্ছা হুম হুম আচ্ছা।
তো তিন বেলা, মানে হ্যাঁ তিন বেলা করে তিনবার করে করানো হয়।
প্রতিদিন কতবার করে করা হতো? প্রতিদিন তিন বেলা করে করা হতো। আচ্ছা, হুম পর্যায়ক্রমে পর্যায়ক্রমে সবগুলোই।
আর সবগুলো না, কিন্তু ওই যে পর্যায়ক্রমে, এবং সবগুলো প্রতিদিন করা তো সম্ভব না।
হুম হুম হুম
তো আর কি কিছু কিছু থাকে যেগুলো মানে দরকার হলে তখনই দেয়, এছাড়া দেয় না।
হুম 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 আচ্ছা।
যার যেরকম দরকার হয় ও অনুযায়ী দেয়।
সবচেয়ে বড় প্রশ্ন যেটা সবাই আসলে জানতে চান, কেমন আছেন এই মুহূর্তে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সেই ব্যথাগুলোর কি অবস্থা? কোমর ব্যথা
এখন অনেক আ আল্লাহর রহমতে অনেক কম। আর হচ্ছে গিয়ে এখন মানে এখন স্বাভাবিক হাঁটা হ্যাঁ,
স্বাভাবিক চলাচল করতে পারছেন? স্বাভাবিক সব কাজে কি করতে পারছেন?
এখনো তো বাসায় যাইনি, কিন্তু হ্যাঁ এখন নর্মালি হাঁটা চলা কিংবা উঠা বসা এগুলাতে প্রবলেম হচ্ছে না।
হুম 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 বাট আমরা তো আমাদের শরীরের ভিতরে বুঝতে পারি যে হ্যাঁ আমি এখন ভালো আছি, সুস্থ আছি, সেটা কেমন ফিল করছেন?
মানে আগে তো বসে থাকতে আমার অনেক কষ্ট হতো। হুম, হ্যাঁ সুস্থ আছি। হ্যাঁ আমি এখন সুস্থ আছি।
এই যে সুদূর আমেরিকা থেকে আসা, যেই চিকিৎসার জন্য আসা, এতগুলো পথ পাড়ি দিয়ে আসা, যেটার জন্য এসেছেন, আপনার কি মনে হচ্ছে যে সেই ইচ্ছাটা আপনার পূরণ হয়েছে বা যে যার জন্য এসেছেন সেটা পূরণ হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
এই মুহূর্তে যারা আপনাকে দেখছেন, পৃথিবীর কোটি কোটি মানুষ এই মুহূর্তে আপনাকে দেখছেন, তাদের জন্য যদি কিছু বলেন।
তাদের জন্য হচ্ছে গিয়ে মানে জীবনে কাজ করার সময় আমাদের কিছু বেসিক নিয়ম মেনে চলা উচিত, যেটা আমি একবার করতে ভুল করে ফেলছি এবং সেটা মানে এখন এত বড় কিছু হয়ে গেছে।
অনেক বড় মাসুল দিতে হয়েছে।
তো সেটাই যে এগুলা বেসিক কিছু নিয়ম, যে কোনো জিনিস উঠানো বা আমাদের হাঁটা চলা, উঠা বসা, শোয়া, এগুলার যে কিছু মৌলিক নিয়মগুলো আছে সেগুলো আমাদের সবারই জানা উচিত। যেটা আমি হয়তো ভুল করেছি সেটা যাতে অন্য না কেউ করুক। আর হ্যাঁ, যদি কারো এরকম হয়ে থাকে তারা মানে লাইফটা শেষ কিংবা লাইফে অনেক কিছু হারিয়ে গেছে এরকম না, ট্রিটমেন্ট নিয়েও ভালো মতো মানে লাইফ লিড করা যায় এবং ঠিক হয়ে যাওয়া যায়। এটাই যে আপনারা এখানে আসতে পারেন, ট্রিটমেন্ট নিতে পারেন।
আলহামদুলিল্লাহ,
যদি এই টাইপের কোনো প্রবলেম আপনারা ফেস করেন, ডিপিআরসিতে এসে ট্রিটমেন্ট নিতে পারেন। আমি উপকৃত হয়েছি, আমি আল্লাহর রহমতে ভালো হয়েছি। আপনারাও যদি এরকম প্রবলেম ফেস করেন তাহলে এখানে এসে ইনশাল্লাহ ভালো হবেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। দর্শক, আমাদের এই বোন দেখুন, ওনার মা এখানে ট্রিটমেন্ট নিয়েছিলেন, ওনার বোন ট্রিটমেন্ট নিয়েছিলেন এবং সর্বোপরি সেই বিশ্বাসে উনি নিজেও এসেছেন এবং আসার পরে স্যারের যে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট সেটা গ্রহণ করেন এবং আজকে উনি নিজেও সুস্থ আছেন, ভালো আছেন এবং উনি আগামী জানুয়ারিতে ইনশাল্লাহ আবারও উনি ফ্লাই করবেন আমেরিকার উদ্দেশ্যে এবং আশা করা যায় যে স্বাভাবিক জীবনে উনি থাকবেন। দর্শক, উনি আপনাদের জন্য ছোট ছোট কিছু পয়েন্ট বলেছেন, সবশেষের কথাগুলো যদি আপনারা একটু ভালো করে শোনেন, যে যদি আপনারা চিকিৎসা নেন আপনারা ভালো থাকবেন এবং সঠিক নিয়মকানুন যদি আপনারা মেনে চলেন, সঠিকভাবে যদি আপনারা চলেন, আপনারা সারাটা জীবন ভালো থাকবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পৃথিবীতে নাই বলতে কোনো শব্দ নাই। আল্লাহ পৃথিবীতে যত ধরনের রোগ দিয়েছেন সব কিছু নিরাময় আল্লাহ দিয়ে দিয়েছেন, শুধুমাত্র আমাদেরকে একটু খুঁজে নিতে হবে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই।
আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।